আজকের সকালটা যে আমার সব পছন্দের খাবার দিয়ে শুরু হয়ে যাবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি। আসলে আল্লাহ কখন কার রিজিকে কী লিখে রেখেছে সেটা কেউ চিন্তাও করতে পারে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sweety's Lifestyle in Dubai and welcome to my another blog videos. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে সকালবেলা ঘুম থেকে না উঠতেই ঘুমের মধ্যেই নাকের সামনে পাকা কাঁঠালের গ্রান ভেসে আসছিল। আমরা যারা দেশের বাহিরে থাকি তারা তো আর সচরাচর এই ফলগুলো অত বেশি খেতে পারি না, তাই দেশে আসলে এগুলোর মধ্যেই আমাদের মন পড়ে থাকে। আর সকালে ঘুম থেকে উঠে দেখলাম সত্যিই গাছে একটা কাঁঠাল পেকে আছে, আর আম্মু সেটা সাথে সাথেই ভেঙে দিল। আর সকালের নাস্তাটাও কাঁঠাল দিয়েই সেরে নিলাম। মাশাআল্লাহ, আজকের কাঁঠালটাও অনেক বেশি সুন্দর ছিল। আর আমি সব সময় কাঁঠালের কোষ নিজের হাত দিয়ে উঠিয়ে খেতেই পছন্দ করি। আচ্ছা, আপনারাও কি আমার মতো কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খেতে পছন্দ করেন? কে কে কাঁঠাল আর মুড়ি একসাথে মাখিয়ে খেতে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকালের নাস্তা কাঁঠাল মুড়ি খাওয়া শেষ করার পরপরই বসে পড়লাম এক ডালা কাঁচা আম নিয়ে। আস্তে আস্তে যেহেতু আমের সিজনে আম পাকা শুরু হয়ে গেছে, গাছের কাঁচা আম সব পাকা শুরু করে দিয়েছে, তাই আম্মু গাছ থেকে এতগুলো কাঁচা আম পেড়ে নিয়ে এসেছে আচার দেওয়ার জন্য। আর এই আচারগুলো দিয়ে রাখবো আমার জামাইয়ের জন্য, কারণ যেহেতু আমরা আবার তিন চার মাস পর দুবাইতে যাচ্ছি, তো আমি যাওয়ার সময় এই আমের আচারগুলো নিয়ে যাব। শুধুমাত্র প্রবাসী বউদের জামাইরা যখন আচার পছন্দ করে তখন তাদের মাথায় একটাই টেনশন থাকে, এক এক সিজনে এক এক ফলের আচার দিয়ে সেটা সংরক্ষণ করে রাখতে হবে। আর তাই তো আমিও আজকে সকাল সকাল নাস্তা শেষ করে আচার বানানোর কাজে লেগে পড়লাম। যদিও আচারটা আমি দিব না, আম্মুকে দিয়েই দেওয়াবো, তাই আম্মুকে সবকিছু আমি প্রিপেয়ার্ড করে দিচ্ছি। এখানে আমি আমগুলোকে ভালোভাবে ছিলে নিচ্ছি, ছিলে তারপর এগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। ওই যে প্রথমে বললাম আজকের সকালটাই যেন শুরু হয়েছে আমার পছন্দের সব খাবার দিয়ে। এরই মাঝে দেখতে পেলাম আম্মু আমার জন্য কচুর শাক ভুনা করেছে। দুবাইতে তো আমি সহজে কচুর শাক পাই না, একদিন যাও পেয়েছিলাম, তাও এক আটি, ছোট্ট একটা আটি এনেছিলাম আমি দশ দেড়হাম দিয়ে। তারপর আমি বললাম আমি দেশে গিয়েই কচুর শাক খাবো। আর এখন যখন দেখলাম আম্মু খুব সুন্দর করে সিমের বিচি দিয়ে কচুর শাক ভুনা করেছে, দেখে তো আর লোভ সামলাতে পারলাম না, সাথে সাথেই বসে পড়লাম ভাত খাওয়ার জন্য। আপনারা কারা কারা আমার মতো কচুর শাক খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অনেক দিন পর যেন মন ভরে ভাত খেলাম, গরম গরম ভাত আর কচুর শাক দিয়ে। আর ভাত খাওয়া শেষ করে তো আমি আবারও আমার কাজে লেগে পড়লাম। যে আমগুলো আমি ছিলে রেখে দিয়েছিলাম সেগুলো থেকে এখন কিছুটা কষ বেরিয়ে গেছে, এখন এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিব।
আর এই আমগুলো যদি আমি দুবাইতে কিনতে যেতাম না হয় আমার একশো দেড়হাম যেত, মানে বাংলা প্রায় সাড়ে তিন হাজার টাকার মতো লাগতো। আর বাংলাদেশে এসে তো ফ্রিতেই পেয়ে গেলাম। আমগুলো ধুয়ে নিচ্ছিলাম, এরই মাঝে শুরু হয়ে গেল প্রচণ্ড বৃষ্টি। আমি বসে বসে বৃষ্টি দেখছিলাম আর আম্মুকে বলেছি তুমি আচারগুলো দিয়ে নাও। আম্মু আচার বানানোর কাজ শুরু করে দিয়েছে। এই যে আমাদের আমের আচার রেডি। তো আপনারা কারা কারা আমের আচার খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কে কিভাবে সংরক্ষণ করে রাখেন সেটাও জানাবেন। আজকে এতটুকু পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।